ভীষণ ভয় পেত। ফরিদি ভাই এই দুই শব্দটি আমাদের উপর বা আমার উপর বা কারো কারোর উপর ভীষণভাবে মানে ব্যবহার করতে, অ্যাপ্লাই করে ভয় দেখাতো, ভয় দেখিয়ে নার্ভাস করে দিত, শুটিং একটা এলোমেলো পরিস্থিতি করে দিত। তারপর বললাম যে তোমাকে একটু ভয় দেখালাম। এই হলো ফরিদি ভাই। ফরিদি ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক বন্ধুর সম্পর্ক, মধ্যরাতের বন্ধু, টেলিফোনে নানা রকম আলাপ। আমার মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালে ঘটনাক্রমে আমি একটা কল রেকর্ডার, একটা টেলিফোন সেট কিনি। তো স্বাভাবিকভাবে রাতের বেলা বারোটার পরে সে ফোন করতো আর কি। তো ফোন করে সে নানা কথা বলতো। যে দেখলো যে আমি এটা কল রেকর্ড হচ্ছে, উনি যে কথাগুলো বলেছেন একদম শিশুর মতো। মানুষ হিসাবে ফরিদি ভাই, বন্ধু হিসেবে ফরিদি ভাই অত্যন্ত অভিমানী একটি মানুষ। এই অভিমানী মানুষটাকে আমি সংজ্ঞায়িত করতে পারবো না। বাচ্চু ভাই একটা কথা লিখেছে যে ক্রুশবিদ্ধ শিশু যিশু। আমি সেই কথাটাতেই বলছি, আজকে আমরা যারা তার স্মৃতিচারণ করছি সবাই কিন্তু বন্ধু বন্ধু সমপর্যায়ের মানুষ। আমরা এখন ভাবতে বড় ইচ্ছা করছে যে এই মাসে আমরা কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলামকেও কিন্তু স্মরণ করেছি। তো উনি হয়তো যদি ফরিদি ভাই, যদি আমি আমার মৃত্যু বা আমার মৃত্যুর পর যদি এরকম কোনো অনুষ্ঠান হতো, ফরিদি ভাই যদি দাঁড়িয়ে থাকতো তো কী বলতো, কী কথা বলতো? আমার মনে হয় এই কথাটাই বলতো, তোমাদের পানি চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, নিশ্চল নিশ্চুপ পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ। এই অভিমানটা হয়তো ফরিদি ভাই সবার জন্যই প্রকাশ করে যেত। ফরিদি ভাই আমাদের অন্তরে থাকবে চিরদিন অম্লান হয়ে। ধন্যবাদ সবাইকে।